আজকে সকাল থেকে যে ডাকসু নির্বাচন হচ্ছে, এটা খুবই শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আছি, আমরা কিন্তু চেষ্টা করে যাচ্ছি সকাল থেকেই। আমরা বিশেষ করে এই ডাকসু নির্বাচন পরিচালনা যে কমিশন আছে, সেই কমিশনকে আমরা সহযোগিতা করতেছি। তারা যেভাবে চাচ্ছে আমরা সেভাবেই আমরা তাদেরকে সহায়তা করতেছি। আর এখন পর্যন্ত সব পরিবেশ পরিস্থিতি সব কিছু ভালো আছে, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ যদি আমরা এটা বজায় রাখতে পারি একেবারে ভোট গ্রহণ শেষ এবং ভোট গণনা পর্যন্ত, তাহলে এটা আমাদের সবার জন্যই এটা বড় ধরনের সাকসেস। না, এরকম অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত এরকম কোনো কিছু বড় ধরনের ঘটনা ঘটে নাই। আর সন্দেহভাজন দুইজনকে যারা ভুয়া আইডি কার্ড শো করে ঢোকার চেষ্টা করতেছিল তাদেরকে ধরা হয়েছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।